আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমি রাজীব হোসেন। ভিডিওটি সবাই ফুল দেখবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। অনেকেই জানে না ফেসবুকে কোথা থেকে ভিডিওটি পোস্ট করলে ভিডিওটি ফর ইউতে চলে। আজকে আমি সেটাই দেখাবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেখানে ফেসবুক নিজেই বলে দিয়েছে যে কোন কোন সময় ভিডিওগুলো পোস্ট করতে হয়, আমি সেই বিষয়টাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। ফুল ভিডিও যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি আশা করব অবশ্যই সবাই ফুল ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। চলেন আর কথা বাড়িয়ে লাভ নেই, চলে যাচ্ছি মূল ভিডিওতে। Let's go. দেখাচ্ছি যে কিভাবে ফেসবুকে ভিডিও পোস্ট করলে ভিডিওটি কোন সময়ে ফর ইউতে চলবে এবং কোন সময় আপলোড দিতে হবে। আমাদের যে স্ক্রিনে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে, আমরা পেজ বা প্রোফাইল, এই ফেসবুক অফিসিয়াল অ্যাপস এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর আমরা আমাদেরকে ফলো করতে হবে যে আমাদের ডান কর্নারে ডান পাশে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে আমরা একটা ক্লিক করব। এই থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ইন্টারফেস শো করবে, এই ইন্টারফেসে আপনাকে খুঁজে নিতে হবে ইভেন্টস কোথায় আছে, ইভেন্টসটা কোথায় আছে। এবং দেখেন এখানে আমার এখানে কারো সময় ক্ষেত্রে নিচেও থাকে আবার উপরেও থাকে। আমার যেহেতু এখানে শো করতেছে এই যে ইভেন্টস, আমি এখন কি করব, এই ইভেন্টসে ক্লিক করব। ইভেন্টসে ক্লিক করার পর আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে, আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেস শো করার পর আপনার এখানে খুঁজে নিতে হবে যে প্লাস আইকনটা কোথায়। উপরের দিকে খেয়াল রাখেন যে উপরে একটি প্লাস আইকন শো করতেছে, আপনারা এই প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে দেখেন আপনার একটা সময় নির্ধারণ দেওয়া আছে, এই যে এই সময়টা, এই যে এই সময়টা যেখানে ডেট অ্যান্ড টাইম এই যে দেওয়া আছে, এখানে আপনি কোন সময় আপনার ভিডিওটি আপলোড করতে হবে বা পিকচারটি আপলোড করতে হবে এবং যেখানে পিকচার আপলোড করলে এটা ফর ইউতে চলবে, যেখানে ফেসবুকের অ্যালগোরিদম থেকে এই সময়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা অবশ্যই এই নিয়মটি মেনটেন করে চলবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও ফর ইউতে চলবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শুভকামনা রইল সবার জন্যে। আল্লাহ হাফেজ সবাই।